হুমায়ূন আহমেদের জগৎ মানেই তো রহস্য আর মনস্তত্ত্বের এক অদ্ভুত মিশেল, তাই না?
একদম।
আজকে আমরা সেরকমই এক অসাধারণ সৃষ্টি, মানে দেবী নিয়ে একটু গভীরে যাব ভাবছি।
ওহ, দারুণ টপিক।
আমাদের হাতে এর মনস্তাত্ত্বিক দিকগুলো নিয়ে করা একটা চমৎকার বিশ্লেষণ আছে। দেখি চলুন, যুক্তি আর ওই যে আপাত অলৌকিকতার দ্বন্দ্ব, সেটা আমাদের কোথায় নিয়ে যায়।
ঠিক বলেছেন। দেবী উপন্যাসের একেবারে কেন্দ্রে আছে রুনি নামের এক তরুণী।
হুম, মানে যে নিজেকে ঠিক সাধারণ মনে করে না।
হ্যাঁ, সে তো দাবি করে তার বিশেষ ক্ষমতা আছে, ভবিষ্যৎ দেখতে পায় এমনকি।
হ্যাঁ, অন্যের ভালো মন্দ করার শক্তিও নাকি রাখে। প্রায় বলতো বা শোনে আর কি, যে দেবী আমার মাথার ভেতরে কথা বলে।
এই ব্যাপারটা তার পরিবারকে, বিশেষ করে তার আত্মীয় আনিসকে বেশ চিন্তায় ফেলে দেয়।
হুম, সেটাই স্বাভাবিক। তারাই রুনিকে নিয়ে আসে মিসির আলীর কাছে, মানে হুমায়ূন আহমেদের সেই বিখ্যাত চরিত্র, ঘোর যুক্তিবাদী মনোবিজ্ঞানের শিক্ষক।
হ্যাঁ, মিসির আলী, যদিও প্যারাসাইকোলজি নিয়ে তার বেশ আগ্রহ আছে।
আচ্ছা, প্যারাসাইকোলজি মানে তো ওইসব, মানে টেলিপ্যাথি, ভবিষ্যৎ দেখা।
হ্যাঁ, মনস্তত্ত্বের সেই শাখা যা আপাত দৃষ্টিতে নিরাব্যাখ্যাত মানসিক ক্ষমতা নিয়ে কাজ করে। কিন্তু আগ্রহ থাকলেও মিসির আলী কিন্তু অলৌকিক ক্ষমতায় ঠিক বিশ্বাস করেন না।
আচ্ছা।
তিনি রুনির কেসটা নিলেন এবং মানে তার মানসিক অবস্থাটা বুঝতে চেষ্টা করলেন, পর্যবেক্ষণ করতে শুরু করলেন।
আর এই পর্যবেক্ষণ থেকেই তো বেরিয়ে আসে রুনির বেশ জটিল এক অতীত, তাই না?
ঠিক তাই। জানা যায় ছোটবেলায় সে মারাত্মক মানসিক আঘাত পেয়েছিল।
ও।
বিশেষ করে তার বাবার কিছু অদ্ভুত আচরণ, মানে কুসংস্কারাচ্ছন্ন যাকে বলে, দেবীর পূজার নামে, সেটা রুনির ওপর সাংঘাতিক মানসিক চাপ তৈরি করেছিল।
হুম, বোঝা যাচ্ছে।
মিসির আলী তখন ধারণা করতে শুরু করেন এটা হয়তো কি বলে সিজোফ্রেনিয়ার মতো কোনো অবস্থা হতে পারে, যেখানে মানুষ বাস্তবতা থেকে একটু দূরে সরে যায়।
অথবা ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার।
হ্যাঁ, সেটাও একটা বড় সম্ভাবনা। মানে তীব্র মানসিক চাপ থেকে বাঁচতে একজন মানুষ নিজের ভেতরেই অন্য সত্তা তৈরি করে ফেলে। এক্ষেত্রে রুনি হয়তো দেবী নামে একটা সত্তা তৈরি করেছে নিজেকে রক্ষা করার জন্য।
কিন্তু এখানেই তো গল্পটা আরও প্যাচালো হয়ে যায়, কারণ রুনির কিছু কথা বা ভবিষ্যৎবাণী সত্যি হতে শুরু করে যে।
হ্যাঁ, যেমন ধরুন কারো মৃত্যু সম্পর্কে আগাম বলা বা কোনো শিশুকে বিপদ থেকে বাঁচানোর মতো ঘটনা।
ঠিক, তখন তো মনে প্রশ্ন আসেই, মিসির আলীর যুক্তি কি এখানে খাটছে না? রুনির ক্ষমতা কি তাহলে আসলেই অলৌকিক?
এই ঘটনাগুলো মিসির আলীকে নিঃসন্দেহে একটা মানে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। তিনি যুক্তির পথ থেকে সরেন না, কিন্তু দ্বিধায় তো পড়েনি।
হুম।
তিনি ভাবেন এগুলো হয়তো কাকতালীয়, মানে কোইন্সিডেন্স, অথবা এর পেছনে এমন কোনো বাস্তব কারণ লুকিয়ে আছে যা তিনি এখনও ধরতে পারেননি।
তিনি সম্ভাবনাগুলো খতিয়ে দেখতে থাকেন।
এবং শেষ পর্যন্ত মিসির আলী কিন্তু সেই যুক্তির পথেই সমাধান খুঁজে পান, তাই তো?
একদম। তিনি বুঝতে পারেন রুনির শৈশবের ওই ভয় আর নির্যাতন থেকে বাঁচার জন্যই তার অবচেতন মন এই দেবী সত্তাটাকে তৈরি করেছে। একটা ডিফেন্স মেকানিজম আর কি।
আচ্ছা, আর তার ওই ভবিষ্যৎবাণীগুলো, ওগুলো তাহলে কি?
সেগুলো আসলে মানে এখানে ওখানে শোনা কথা, নিজের অনুমান আর পরিস্থিতির তীক্ষ্ণ পর্যবেক্ষণ, এসবের একটা মেশেল, যা অনেক সময় কাকতালীয়ভাবে মিলেও যাচ্ছিল। কোনো অতি প্রাকৃত ক্ষমতা এর পেছনে ছিল না।
ওহ, এই তাহলে ব্যাখ্যা।
একদম। আর এখানেই হুমায়ূন আহমেদ অত্যন্ত দক্ষতার সাথে মানুষের মনের গভীর স্তরগুলো খুলে দেখান। উপন্যাসটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় ভয়ে কিভাবে মানুষকে অলৌকিকে বিশ্বাসী করে তোলে।
হ্যাঁ, আর মানসিক আঘাত কতটা গভীর ক্ষত তৈরি করতে পারে।
ঠিক। আর এটাও দেখায় যে আপাতদৃষ্টিতে নন অ্যাব্যাখ্য ঘটনার পেছনেও প্রায়শই যৌক্তিক কারণ থাকে, যদি যথেষ্ট খোঁজা হয়।
কুসংস্কারাচ্ছন্ন সমাজের ভূমিকাটাও তো গুরুত্বপূর্ণ।
আরও বিপদের দিকে ঠেলে দেয়, সেটাও স্পষ্ট। মিসির আলী নিশ্চিত হন যে বহু অলৌকিকতার রহস্য আসলে মানুষের মনেই লুকিয়ে থাকে, তার ভয়, বিশ্বাস, অবচেতন মনের খেলা।
তাহলে দেবী শুধু একটা রহস্য উপন্যাস নয়, বরং মানসিক স্বাস্থ্য, শৈশবের ট্রমা এবং যুক্তির জয়, এইসব কিছুর একটা দারুণ চিত্রায়ন।
হুম, এটা আমাদের শেখায় আপাত দৃষ্টিতে অলৌকিক ঘটনার পেছনে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা খোঁজার গুরুত্বটা।
আর উপন্যাসটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায় আমাদের সবার জন্য, তাই না?
ঠিক। আমরা আমাদের নিজেদের জীবনে কতবার হয়তো মানসিক সংকট, গভীর কোনো উদ্বেগ বা নিছক কাকতালীয় ঘটনাকে অলৌকিক বা অতিপ্রাকৃত বলে ভুল করি?
হুম, ভাবনার বিষয়।
ভয়, বিশ্বাস আর বাস্তবতার মাঝের এই যে ধূসর এলাকাটা, এটা নিয়ে ভাবনার অনেক অবকাশ আছে।